আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাপান থেকে দিনী বোন প্রশ্ন রেখেছেন যে মহিলাদের জুমার সালাত ঘরে পড়া উত্তম নাকি মসজিদে পড়া উত্তম? আল জবাব বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। মহিলাদের জুমার সালাত সম্পর্কে এ বিষয়ে যতগুলো হাদিস পাওয়া যায়, মহিলাদের ঘরে সালাত আদায় উত্তম বলে হাদিসের শব্দ পাওয়া যায়। তার মানে মহিলারা জুমা হোক অথবা জুমার বাহিরের সালাত হোক, ঘরে আদায় করাটাই উত্তম মসজিদের চেয়ে। তবে জুমার সালাত শুধুমাত্র কেবলমাত্র একমাত্র পুরুষদের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন, মেয়েদের জন্য জুমার সালাত মসজিদে এসে জামায়াতের সাথে আদায় করা ফরজ করেননি। সুতরাং মেয়েরা বাড়িতে যথাসময়ে তারা জোহরের সালাত আদায় করে নিলেই যথেষ্ট হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জুমা যাদের উপরে ফরজ বা বাধ্যতামূলক তাদের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে আল জুমআতু হাক্কু ওয়াজিবিন আলা কুল্লি মুসলিমিন ফি জামাআতিন ইল্লা আরবাহ। মানে জুমার সালাত প্রত্যেক মুসলমানের জন্য জামাতের সাথে আদায় করা ওয়াজিব বা ফরজ, মানে কর্তব্য, কিন্তু চার প্রকার লোকের উপরে এ ফরজ নয়। আবদা মামলুকিন আও ইমরাদ আও সাবিয়িন আও মারিদ, কৃতদাস, মহিলা, শিশু এবং রুগ্ন ব্যক্তি। সুনান আবু দাউদ এই হাদিস রয়েছে। তাহলে এখানে চার ব্যক্তিকে কিন্তু জুমার সালাত থেকে এর আওতার বাহিরে রাখা হয়েছে। আচ্ছা, কোনো মহিলা যদি বাড়ির কাছাকাছি মসজিদ থাকে, আসতে যেতে কোনো রকমের নিরাপত্তার বিঘ্ন ঘটবে না, পর্দা পুশিদার বিঘ্ন ঘটবে না, উন্নত মানের দেশগুলোতে এগুলোর ব্যাপারে মাশাআল্লাহ বেশ সেফটি, বেশ সিকিউরিটি, এমনকি মিডল ইস্টের মসজিদগুলোতেও আসা যাওয়ার ক্ষেত্রে তারা কোনো রকমের বিড়ম্বনার শিকার হয় না, অনায়াসে মসজিদে যেতে পারে, আসতে পারে। যদি এমন হয় তাহলে তারা মসজিদে যেতে পারবে, স্বামী অথবা মাহারাম পুরুষ, পিতা, ভাই, সন্তান, দাদা, চাচা ইত্যাদি। জুমার মসজিদে পুরুষরা যেখানে যাবে তাদের সাথে মহিলারাও যেতে পারবে, কারণ সমস্ত দেশগুলোতে মহিলাদের জন্য আলাদা সালাতের কক্ষ আছে, সেখানে পর্দা পুশিদার কোনো ভায়োলেশন হয় না।
মহিলাদের এই অনুমতিটা মূলত আসলে বেশ শর্ত সারায়েতের সাথে। আর এই ক্ষেত্রে উন্মুক্ত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বলেছেন, লা তামনাউ নিসাআকুমুল মাসাজিদ, তোমরা মহিলাদেরকে মসজিদে যেতে নিষেধ করো না, তবে অবয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, তবে তাদের জন্য ঘরই উত্তম। এই হাদিসটি কিন্তু দলিল আসলে, আমরা এতক্ষণ যা বললাম সেই সুনানে আবু দাউদের মধ্যে হাদিসটি রয়েছে। আচ্ছা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস রয়েছে, সেখানেও এরকমের কিছু বলা হয়েছে। সহিহ মুসলিমে হাদিসটি রয়েছে যে লা তামনাউ নিসাআকুমুল মাসাজিদ, তোমরা মহিলাদেরকে মসজিদে যেতে নিষেধ করো না যদি তারা তোমাদের কাছে মসজিদে যাওয়ার অনুমতি চায়। তার মানে মহিলাদেরকে মাঝে মধ্যে জুমার সালাতে কোথাও নিয়ে যাওয়া, কারণ সেখানে একাধিক মহিলা, তারপরে সেখানে বক্তব্য, বিবৃতি ইত্যাদি, ইসলামের অনেক বিধান, আহকাম ইত্যাদি সমস্ত বিষয়গুলো আসলে হৃদয় এক রকমের স্পন্দন সৃষ্টি করে, আগ্রহ উদ্দীপনা সৃষ্টি করে। হ্যাঁ, এর সাথে যদি বাচ্চারাও মায়ের সাথে মেয়েরা, ছোট বাচ্চারা যদি যায়, তো সেক্ষেত্রেও অনুসরণীয়, অনুকরণীয় সমস্ত বিষয়গুলো ওর ক্ষেত্রে সফট হওয়া প্রয়োজন। মানে খুব বেশি এফরাত তাফরিত, বাড়াবাড়ি ছাড়াছাড়ি আমরা দেখেছি, এ সমস্ত বিষয়গুলো নিয়ে অনেকে বাড়াবাড়ি ছাড়াছাড়ি করে। অনেকে একেবারেই মহিলাদের আব্দুল্লাহ ওমরের এবং বেশ কিছু সাহাবীদের কিছু কলকে তারা এনে মহিলাদেরকে একেবারে মসজিদে যাওয়ার ক্ষেত্রে খুব কঠোরতা, অথচ তারাই আবার মার্কেটে অথবা বিভিন্ন রকমের থিয়েটারে, বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানে যেখানে সব কিছুর লঙ্ঘন হয়, সেখানে অনায়াসে যেতে পারে, অথচ মসজিদে যাওয়ার ক্ষেত্রে একেবারেই কঠোর। তো এই বাড়াবাড়ি ছাড়াছাড়ি এটা উচিত নয়। আবার একেবারে একজন মহিলা সবসময় মসজিদের পুরুষের মতন, এটাও উচিত নয়। পর্দা পুশিদার বালাই নেই, একেবারে পুরুষের মতন। তো এই ক্ষেত্রে হাদিসগুলো ঠিক কিন্তু এরকমেরই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করে নিষেধ বলেছেন যে যদি অনুমতি চায় তোমরা তাহলে নিষেধ করবে না। আচ্ছা, মসজিদে গেলে অবশ্যই পর্দা সহকারে যেতে হবে, পরপুরুষদের থেকে দূরে থাকতে হবে, কোনো রকমের সুগন্ধি মহিলারা ব্যবহার করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্ষেত্রে নিষেধ করেছেন। আচ্ছা, অন্যদিকে তোমরা আল্লাহর বান্দিদেরকে লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ, তোমরা আল্লাহর বান্দিদেরকে মসজিদে যেতে নিষেধ করিও না, তবে তারা যেন ঘর থেকে বের হয়, কোনো রকমের সাজসজ্জা বা কোনো সুবাস সুগন্ধি যেন না লাগিয়ে বের হয়। তো বাড়িতে কেবল মহিলাদের নিয়ে আবার আলাদা জুমার সালাতও করা বৈধ নয়। যদি কোনো মহিলা ইমামের সাথে জুমার সালাত আদায় করে তাহলে জোহর সালাতের জন্য সেটাই যথেষ্ট হয়ে যাবে। তার মানে ঘরে পড়লে তো 4 রাকাত পড়তে হবে জোহর, আর মসজিদে পড়লে 2 রাকাতই যথেষ্ট। অতএব এ ব্যাপারে সফট হওয়া প্রয়োজন। সুযোগ থাকলে মাঝে মধ্যে সেই সুযোগ গ্রহণ করা উচিত, মাঝে মধ্যে মসজিদে অবশ্যই যাওয়া উচিত। জি, যদি ওই জাতীয় সুযোগ সুবিধা থাকে, এর মধ্যে পর্দা পুশিদার হেফাজত, আসা যাওয়া ইত্যাদি, যাতে করে পর্দার বিধান ফরজ মহিলাদের, সেটি যেন কখনো লঙ্ঘন না হয়। জি, আশা করি উত্তর পেয়েছেন। হাদা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আলামু বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।